দেখো বন্ধুরা, পুঁইশাক চাষ করেছিলাম নিচে। এই দেখো, সে লাল পুঁইশাক বলে না, ওটা দেখো, ও দাদাভাই কাটতে গেছে। এই লাল পুঁইশাকগুলো এত স্বাদ। পুঁইশাক ও মানে হয়েছে, তারপরে ওই যে দেখো উচ্ছে হয়েছে, তারপরে ওই যে কুমড়ো শাক হয়েছে। ওই দেখো দাদাভাই কাটছে। কে কে পছন্দ করো পুঁইশাক জানাবে কিন্তু কমেন্টে, ঠিক আছে?
বলো ব্যাঙ্গালোরের থেকে, ব্যাঙ্গালোরে চাষ করছি।
ব্যাঙ্গালোরের লাল পুঁইশাক। তারপরে ওই যে কচু শাক দেখো, ঠিক আছে?
হাতে হচ্ছে
হুম,
এখানে রাখবো না নিয়ে যাবো?
হ্যাঁ ওইখানে রাখো, ওই পাশটায় রাখো। হুম,
কতটা হয়েছে দেখো বন্ধুরা।
পুরো ভর্তি হয়ে গেছে, অত সহজে মানে এ হয় না। এই লাল মাটি তো আরো আর খুব সুন্দর টেস্ট লাগে, দেখো পুরো লাল মাটি।
পুঁইশাক কেটে উচ্ছেগুলো কাটবে,
আর উচ্ছে নিতে হবে না, থাক না, পরে হবে কোনি,
উচ্ছে কেটে নিয়ে
কাজ আছে কিন্তু বলে দিচ্ছি।
উচ্ছে হয়েছে, তারা উচ্ছে
এবার উচ্ছে তুলছে।
উচ্ছেগুলো খালি তুলে নিয়ে যাচ্ছিল।
ওই দিকটা আছে, যাও। টমেটো আছে,
টমেটো আছে, কুমড়ো শাক আছে, কুমড়ো শাক আছে সীমা।
কুমড়ো শাক আবার একদিন হবে কোন, এখন থাক আপাতত, আজকে পুঁই শাকটা হোক।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমি ফুল গাছ লাগিয়েছি, এটা অ্যালোভেরা গাছ, এখানেও পুঁই শাক দিয়েছি। এই দেখো, এটা আমার তুলসী গাছ।
ওই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই আসছে নিয়ে।
দেখো উচ্ছে কতটা উচ্ছে তুলে নিয়ে এসেছি, ফের দেওয়া হয় না। দেখো কত বড় বড় উচ্ছে হয়েছে। ঠিক আছে,
পোশাকগুলো দেখেছো? আমার তো খেতে খুব ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে এই লাল পোশাক, ব্যাঙ্গালোরের লাল পোশাক, জানাবে কিন্তু। ভালো থেকো সবাই।